নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আমরা সিমলা সাইট সিনে নানান জায়গা দর্শন করেছি। এখন আমরা চলে এসেছি সিমলা ম্যাল রোডে যে কালীবাড়ি রয়েছে সেই কালী মন্দির দর্শনের উদ্দেশ্যে। কিন্তু এই মন্দিরে ওঠার আগে আমরা একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পেলাম। তাই আমরা সকলে মিলে সেখানে দাঁড়িয়ে নিচে সিমলা শহরটিকে ভালো করে একবার দু চোখ ভরে দেখতে শুরু করলাম। এখানে কিছুক্ষণ বসার পর আমরা আস্তে আস্তে কালীবাড়ির দিকে রওনা দেব। কালীবাড়ির পথ বেশ চড়াই রয়েছে, কিন্তু সকলে মিলে গল্প করতে করতে আস্তে আস্তে ঠিক আমরা কালীবাড়ি পৌঁছে যাব। সকলে আমাদের সঙ্গে থাকুন, আশা রাখছি সকলের ভালো লাগবে।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
কিছু দূর আসার পর রাস্তা দুই ভাগে ভাগ হয়ে গেছে। বাঁ দিকে উপরের পথটা চলে গেছে কালীবাড়ির দিকে এবং ডান দিকের পথটা চলে গেছে ম্যালের দিকে। এখন আমরা বাঁ দিকের পথটা ধরে কালীবাড়ির দিকে এগোতে শুরু করলাম। এখান থেকে রাস্তা আরও বেশি চড়াই শুরু হলো। সিমলা ঘুরতে এলে প্রত্যেকেই এই কালীবাড়ি অবশ্যই আসে। আমরাও তাই করলাম। আমরাও লোকাল সাইট সিনের দিনে কালীবাড়িটা খুব ভালোভাবে ঘুরে নিলাম এবং তার সঙ্গে জেনে নিলাম এই কালীবাড়িতে থাকতে হলে কিভাবে ঘর বুকিং করতে হয় এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাই বা কেমন আছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন এবং জেনে নিন এই সমস্ত নানান অজানা তথ্যগুলি। এই কালীবাড়িটি আঠেরোশো পঁয়তাল্লিশ সালে জাকু পাহাড়ের এক বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী দ্বারা নির্মিত হয়েছিল। সিমলার প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে এটি একটি অন্যতম মন্দির এবং সিমলার হিন্দু সম্প্রদায়ের লোকজনেরা অত্যন্ত ভক্তি শ্রদ্ধার সঙ্গে এই মন্দিরে পূজা অর্চনা করে থাকেন।
এই মন্দিরটির দেবী কালীকে উৎসর্গ করা হয়েছে এবং এই দেবী শ্যামলা কালী নামে পরিচিত। আর এই দেবীর নাম অনুসারেই এই শহরের নাম দেওয়া হয়েছে সিমলা বলে জানা যায়। এই আদি মন্দিরটি ছিল দেবী শ্যামলার, যাকে পরবর্তীকালে কিছু ভক্তগণ কালীবাড়ি রূপে রূপান্তরিত করেছেন। সিমলা কালী মন্দিরের ভেতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমরা বাইরে থেকে কয়েকটা ছবি তুলে নিলাম এবং ভিডিও করে নিলাম। এই কালী মন্দিরের অতিথি নিবাসে থাকতে হলে আগে থেকে অনলাইনে রুম বুক করতে হয়। চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এখানে রুম পাওয়া যায় এবং এখানে নিরামিষ মাছ ভাত, ডিম ভাত, মাটন ও চিকেন সব রকম খাবারেরই ব্যবস্থা আছে। নিরামিষ ভাত ষাট টাকা, ডিম ভাত পঁয়ষট্টি টাকা ও মাছ ভাত আশি টাকা। সব রকমের খাবারই এখানে রয়েছে। সকালবেলায় টিফিনের ব্যবস্থাতেও আলুর পরোটা, লুচি, আলুর সবজি এ সমস্ত কিছু এনারা করে দিয়ে থাকেন। তাই এখানে যদি কেউ এসে থাকতে চায় তাদের কোনো রকমই অসুবিধা হবে না। থাকার জন্যে এখানে তিন রকম ভবন রয়েছে: রামকৃষ্ণ ভবন, সারদা ভবন ও বিবেকানন্দ ভবন। তবে শুনেছি বিবেকানন্দ ভবনটি অন্য দুটি ভবনের তুলনায় একটু ভালো। এখানে খাওয়া দাওয়া করতে গেলে খাবার অর্ডার আগে থেকেই দিতে হয় এবং দুপুর আড়াইটে থেকে তিনটের মধ্যে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হয়। এরপরে আর এখানে খাওয়ার ব্যবস্থা থাকে না। আমরা সকলে ভেবেছিলাম একদিন এখানে দুপুরে খাওয়া দাওয়া করব, কিন্তু আমাদের সেই সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক, খুব সুন্দরভাবে আমরা কালী মন্দিরটা দর্শন করলাম এবং বেশ অনেকক্ষণ সময় সকলে এখানে কাটালাম। এই মন্দিরে এবং মন্দির থেকে ম্যাল রোড যাওয়ার সময় বেশ বানরের উৎপাত রয়েছে, তাই টুকটাক জিনিসপত্র সকলকে খুব সাবধানেই রাখতে হয়। বেশ কিছুক্ষণ সময় আমরা এই মন্দির চত্বরে কাটানোর পর এরপর আমরা সকলে মিলে ম্যাল রোডের দিকে রওনা হলাম। এখন আমরা সিমলায় যে ম্যাল রয়েছে এবং তার মধ্যে যে চার্চ আছে সেখানেই যাচ্ছি।
এই যাওয়ার রাস্তায় আমরা উপর থেকে নিচে ম্যাল রোডে দেখতে পেলাম সবুজ রঙের যে টিনের ছাউনি রয়েছে, ওটাই আমাদের হোটেল গুলমার্গ। আমরা সিমলায় যে তিন দিন ছিলাম ওই গুলমার্গ হোটেলেই ছিলাম। এখানে খাবার দাবার ব্যবস্থা খুব ভালো রয়েছে এবং রুমগুলিও ছিল খুব সুন্দর। আজকের উপস্থাপনা এতটুকুই। নমস্কার সকলকে, শুভরাত্রি।